গাজা অভিমুখী ত্রাণবাহী নৌযানের বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক ১৭১ জন মানবাধিকার কর্মীদের ফেরত পাঠিয়েছে Israel. তাদের মধ্যে সুইডিশ জলবায়ু অধিকার কর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছেন। গত সপ্তাহে গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ৪০টিরও বেশি নৌযান সাগরে আটকে দেয় ইসরায়েলি বাহিনী। তারা নৌযানগুলো থাকা প্রায় ৪৭০ মানবাধিকার কর্মীকে আটক করে। ইতিমধ্যে ফ্লোটিলার বেশ কিছু সদস্যকে ফেরত পাঠিয়েছে Israel. তারা দাবি করছেন যে Israel এর আটক কেন্দ্রে থাকা অবস্থায় তারা বাজে আচরণের শিকার হয়েছেন। তবে Israel এর এ ধরনের অভিযোগ অস্বীকার করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ফ্লোটিলাকে PR trans বলে উল্লেখ করেছেন। তারা আরও বলেছেন, মানবাধিকার কর্মীদের আইনগত অধিকার রক্ষা করা হয়েছে। মানবাধিকার কর্মীরা মিথ্যা প্রচার চালাচ্ছেন বলে অভিযোগ করেছে Israel. এ নিয়ে দ্বিতীয়বার থুনবার্গকে ফেরত পাঠানো Israel. এর আগেও তিনি সমুদ্রপথে গাজায় পৌঁছানোর চেষ্টা করেছিলেন, তখনও সফল হননি। Israel জানিয়েছে যে ১৭১ জনকে গ্রিক ও স্লোভাকিয়া ফেরত পাঠানো হয়েছে। তাদের মধ্যে Greek, Italy, France, Ireland, Switzerland, Poland, Germany, Bulgaria, Lithuania, Australia, Luxembourg, Finland, Denmark, Slovakia, Switzerland, Norway, যুক্তরাজ্য, সার্বিয়া, যুক্তরাষ্ট্রের নাগরিক রয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে থাকা মানুষেরা গাজার উপর আরোপিত নৌ অবরোধ ভাঙতে চেয়েছিলেন। তারা অবরুদ্ধ ভূখণ্ডটিতে বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে প্রতীকী ত্রাণ পৌঁছে দিতে চেয়েছিলেন। তবে ইসরায়েলি বাহিনী যেসব নৌযান আটকে দেয় এবং মানবাধিকার কর্মীকে আটক করে, এর মধ্যে বেশ কয়েকজন মানবাধিকার কর্মীকে ছেড়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, চ্যানেলটি ভালো লাগলে এ ধরনের খবর আরও বেশি বেশি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।